যদি আপনি ট্রেনে যাতায়াত করে থাকেন, সে আপনি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করুন অথবা লোকাল ট্রেনে যাতায়াত করুন অথবা আপনি সুপারফাস্ট ট্রেনে যাতায়াত করুন না কেন, ভারতীয় রেলওয়ে অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে 8টি নতুন নিয়ম জারি করা হয়েছে। পরের বার ট্রেনে ওঠার আগে অথবা পরের বার ট্রেনের টিকিট কাটার আগে এই 8টি নিয়ম সম্পর্কে আপনাদের কিন্তু সঠিকভাবে জানতে হবে। বিশেষ করে শেষ 4টি নিয়ম তো আপনাদেরকে জানতেই হবে। সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন এক এক করে জেনে নিই যে ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে নতুন কী কী নিয়ম জারি করা হয়েছে। তো ফার্স্টে যে নিয়মটি জারি করা হয়েছে সেটা হচ্ছে রিজার্ভেশনের নিয়মে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। তার মধ্যে ফার্স্ট যে পরিবর্তনটি করা হয়েছে সেটা হচ্ছে তৎকাল টিকিট বুকিংয়ের যে নিয়ম রয়েছে সেক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যদি স্লিপার ক্লাসে যদি আপনি তৎকাল টিকিট বুক করতে চান তাহলে সেক্ষেত্রে সকাল 10টার থেকে তৎকাল টিকিট বুকিং শুরু হবে। এবং যদি আপনি এসি ক্লাসে, সে এসি 3 টায়ার হতে পারে, 2 টায়ার হতে পারে বা 1 টায়ার হতে পারে, তো সেক্ষেত্রে যদি আপনি বুকিং করতে চান তাহলে সকাল 11টার থেকে করতে হবে। ওয়েটিং লিস্টের পলিসিরও পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে প্রতিটি ট্রেনে ওয়েটিং লিস্টের একটা নির্দিষ্ট সংখ্যা নির্ধারিত করা হয়েছে। এর আগে কী ছিল যে ওয়েটিং লিস্টের কিন্তু কোনো নির্ধারিত সংখ্যা ছিল না, অর্থাৎ ট্রেনের সিট বুকিং হয়ে গেছে তবুও ওয়েটিং লিস্ট হতেই থাকতো, হতেই থাকতো, হতেই থাকতো। কিন্তু এবার থেকে তেমনটা আর হবে না। অর্থাৎ এবার থেকে প্রত্যেকটি ট্রেনে ম্যাক্সিমাম কতগুলো ওয়েটিং লিস্ট হতে পারবে তার একটা নির্দিষ্ট চার্ট বানানো হয়েছে এবং সেই চার্টটি যখন ফিল আপ হয়ে যাবে তখন আপনি সেই ট্রেনে আর টিকিট বুকিংই করতে পারবেন না। এবার টিকিট যদি আপনি ক্যান্সেল করাতে চান কোনো কারণে, ধরুন আপনি ট্রেনের টিকিট করেছেন এবং শেষ মুহূর্তে ধরুন আপনার যে জার্নিটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, সে যে কোনো কারণেই হোক না কেন, তাহলে সেক্ষেত্রে তো আপনাকে এবার টিকিটের রিফান্ড পেতে হবে। তো রিফান্ড পলিসি কী রয়েছে? যদি আপনি টিকিট বুকিংয়ের অর্থাৎ ট্রেন ছাড়ার যাত্রার 48 ঘন্টা আগে যদি আপনি টিকিট ক্যান্সেল করেন সেক্ষেত্রে আপনি 100% রিটার্ন পাবেন। তো এক্ষেত্রে কিন্তু একটা ছোট্ট কথা আপনাদের জানিয়ে দিই যে আপনি যখন ট্রেনে চড়বেন তার 48 ঘন্টা আগে নয়, যখন ট্রেন ছাড়বে তার 48 ঘন্টা আগে আপনাকে টিকিটটাকে ক্যান্সেল করতে হবে। তাহলে আপনি 48 অর্থাৎ 48 ঘন্টা আগে যদি আপনি ক্যান্সেল করেন তাহলে আপনি 100% রিটার্ন পাবেন। এবং 24 ঘন্টা আগে যদি আপনি টিকিট ক্যান্সেল করেন সেক্ষেত্রে আপনি 50% পর্যন্ত রিটার্ন পাবেন।
তো এবার যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য যে একটা এক্সট্রা যে ছাড় দেওয়া হতো বা ডিসকাউন্ট দেওয়া হতো, যেটা করোনাকালে বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ করোনাকালে সিনিয়র সিটিজেনদের জন্য কোনো ক্লাসেই কোনো প্রকারের ডিসকাউন্ট দেওয়া হচ্ছিল না, কিন্তু সেটাকে আবার পুনরায় চালু করেছিল ইন্ডিয়ান রেলওয়েজ। এবং এবার নতুন নিয়ম অনুযায়ী এবার শুধুমাত্র স্লিপার ক্লাসে এবং সেকেন্ড সিটিং ক্লাস যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে সিনিয়র সিটিজেনদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। কোনো সিনিয়র সিটিজেন যদি এসি ক্লাসে যায়, সে এসি 3 টায়ার হতে পারে, এসি 2 টায়ার হতে পারে বা এসি সিঙ্গেল টায়ার হতে পারে, তো সেক্ষেত্রে সিনিয়র সিটিজেনদের জন্য কোনো প্রকারের ডিসকাউন্ট থাকবে না। অনলাইন টিকিট যদি আপনি বুক করতে চান, সেটা আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে যদি আপনি অনলাইন টিকিট বুক করতে চান, তাহলে পরে এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে একজন ব্যক্তি নিজের আইআরসিটিসির আইডি দিয়ে এক মাসে 6খানা টিকিট বুক করতে পারবে, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত নিয়ম ছিল। কিন্তু সেই নিয়মকে একটু মডিফাই করা হয়েছে এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে এখন থেকে একজন ব্যক্তি নিজের নামে বা কারোর জন্য, পরিবারের কারোর জন্য নিজের একটি আইডি দিয়ে এক মাসে 12টি টিকিট বুক করতে পারবে। অর্থাৎ আপনি যদি যান তো আপনি আপনার বাবা মায়ের নামে বা দিদি দাদা ভাই বোন অর্থাৎ আত্মীয় স্বজনদের নামে আপনি ম্যাক্সিমাম এক মাসে 12টা সিট বা 12টা টিকিট কাটতে পারবেন, যেই সীমাটা আগে ছিল মাত্র 6টা। এবার রিজার্ভেশন চার্টের সময়ও কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। এখন থেকে রিজার্ভেশন চার্ট ট্রেন ছাড়ার 2 ঘন্টা আগে জারি করা হবে এবং যার ফলে ওয়েটিং লিস্ট যাত্রীরা সময় মতন তাদের টিকিটের স্থিতি, অর্থাৎ তাদের টিকিট আদৌ কনফার্ম হয়েছে নাকি টিকিটটাকে রিফান্ড করে দেওয়া হয়েছে অর্থাৎ ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেটা ক্লিয়ারলি জেনে যাবেন ট্রেন ছাড়ার 2 ঘন্টা আগে রিজার্ভেশন টিকিট বা রিজার্ভেশন চার্টটাকে পাবলিশ করা হবে এবং তার ফলে আপনি বুঝতে পারবেন যে আপনার যে টিকিট রয়েছে সেটা আদৌ কনফার্ম হয়েছে নাকি হয়নি। এরপরের যে পরিবর্তনটি হয়েছে সেটা হচ্ছে তৎকাল বুকিং এখন থেকে আরও স্পষ্ট এবং আরও সুন্দরভাবে হবে। তার কারণ এখন স্লিপার ক্লাস এবং এসি ক্লাসের যে তৎকাল টিকিট বুকিংয়ের সময়টাকে একটু একটু হেরফের করা হয়েছে। এর ফলে কী হবে, আপনি স্লিপার ক্লাসে যদি কাটতে চান তাহলে স্লিপার ক্লাসে, এবং যদি আপনি এসি ক্লাসে কাটতে চান তাহলে এসি ক্লাসে আপনি দুটো আলাদা আলাদা সময় আপনি খুবই নিশ্চিন্তভাবে এবং স্পষ্টভাবে আপনি টিকিট বুকিং করতে পারবেন। তো এর ফলে যে লাভটি হবে, মানে ওয়েটিং লিস্ট, যেহেতু ওয়েটিং লিস্টের সংখ্যাটাকে কমিয়ে দেওয়া হচ্ছে, এর ফলে যাত্রীদের সুবিধা হবে যে ওয়েটিং লিস্টের যেহেতু তাদের যে লিমিটটা রয়েছে সেটাকে যেহেতু কমিয়ে দেওয়া হয়েছে, এর ফলে যাত্রীদের কনফার্ম টিকিট পাওয়ার যে চান্সেস রয়েছে সেটা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আগে কি হতো, প্রচুর ওয়েটিং লিস্ট করে দিত, এর ফলে ওয়েটিং লিস্টে যে শেষের দিকে থাকতো তার তো টিকিট কনফার্ম হওয়ার কোনো চান্সই ছিল না। কোনো কোনো ক্ষেত্রে 2%, 3% অর্থাৎ টিকিট কনফার্ম হওয়ার চান্স প্রায় 0%, প্রায় নেই বললেই থাকতো।
কিন্তু এবার কি হয়েছে, যেহেতু ওয়েটিং লিস্টের সংখ্যাই কমিয়ে দেওয়া হচ্ছে, সেই কারণে এবার থেকে আপনাদের টিকিট কনফার্ম হতে পারে। এবং এই নিয়মগুলো যে হলো, এই নিয়মের ফলে আর কি লাভ হবে? এর লাভ হবে হচ্ছে রিফান্ড পলিসি যে পরিবর্তন করা হয়েছে, এর ফলে দুজনেরই লাভ হবে। অর্থাৎ এখন থেকে আপনি যদি চান যে আপনি আপনার কোনো কারণে টিকিট ক্যান্সেল করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি স্পষ্ট জানলেন যে 48 ঘন্টা আগে যদি আপনি টিকিট ক্যান্সেল করেন তাহলে সেক্ষেত্রে আপনি 100% রিটার্ন পেয়ে যাবেন বা রিফান্ড পেয়ে যাবেন। এবং যদি আপনি 24 ঘন্টা আগে ক্যান্সেল করেন সেক্ষেত্রে 50% আপনি রিফান্ড পাবেন। এর ফলে কি হয়েছে, এর ফলে লাস্ট মিনিট যে ক্যান্সেলেশনের যে সমস্যা থাকতো, এর ফলে কি হতো, যেহেতু 2 ঘন্টা আগে চার্ট প্রিপেয়ার হয়ে যায়, সে কারণে কেউ যদি লাস্ট মিনিট ক্যান্সেল করে তাহলে সেই পুরো সিটটা ফাঁকাই থেকে যায়। অর্থাৎ যে একজন ওয়েটিং লিস্টে যে ছিল তার কনফার্ম হওয়ার কথা ছিল, সেটা কিন্তু কনফার্ম হচ্ছে না, কারণ সে লাস্ট মিনিট টিকিট ক্যান্সেল করছে। এর ফলে ট্রেনের প্রচুর লোকসানও হয় এবং যিনি টিকিট কাটছেন তারও লোকসান হয়, কারণ সেক্ষেত্রে কিন্তু খুবই কম টাকা পাওয়া যায় লাস্ট মিনিট যদি কেউ ক্যান্সেল করে। তো সেক্ষেত্রে দুজনেরই লাভ হচ্ছে। এবং সিনিয়র সিটিজেন যে রয়েছে তাদের যে ফেসিলিটি রয়েছে সেটা কি কিছু ক্ষেত্রে নতুন অ্যাড হয়েছে এবং কিছু ক্ষেত্রে কমানো হয়েছে। যেমন এতদিন পর্যন্ত এসির ক্ষেত্রেও সিনিয়র সিটিজেনদের সামান্য কিছু ডিসকাউন্ট দেওয়া হতো, কিন্তু এই নতুন নিয়মের ফলে সিনিয়র সিটিজেনরা শুধুমাত্র স্লিপার ক্লাসে এবং সেকেন্ড টায়ার সিটিংয়ে তারা এখন থেকে বা সেকেন্ড সিটিংয়ে তারা শুধুমাত্র এখন থেকে তারা ছাড় পাবে, অন্যথায় কিন্তু তারা ছাড় পাবে না। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কয়েকটা বিষয় এখন ভালো করে মনে রাখতে হবে। যেমন কোন বিষয়টি আপনাকে প্রথমে মনে রাখতে হবে সেটা হচ্ছে ওয়েটিং লিস্টে, অর্থাৎ এক টিকিট কনফার্ম না হওয়ার ফলে আপনি কিন্তু এখন আপনার কাছে যথেষ্ট সময় থাকবে, আপনি হয় আপনার যাত্রার তারিখের কোনো চেঞ্জ করবেন অথবা অন্য বিকল্প বা যেই বিকল্প যেই ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনের জন্য আপনি বা চিন্তাভাবনা করবেন। এর আগে কি হতো, এর আগে মানে গাদা গাদা তারা ওয়েটিং লিস্ট নিয়ে রাখতো, এর ফলে সবাই ভাবতো যে ওয়েটিং লিস্টে আছে হয়তো হয়ে যাবে। তো সেক্ষেত্রে তারা যাত্রার তারিখও চেঞ্জ করতো না এবং টিকিটও বা ট্রেনও চেঞ্জ করতো না। এর ফলে শেষ মুহূর্তে তাদের সমস্যা হতো। কিন্তু এই নতুন নিয়মের ফলে তাদের সমস্যা অনেকটাই কমবে। এবং আপনাকে মনে রাখতে হবে যে তৎকাল টিকিট স্লিপিং ক্লাসের স্লিপার ক্লাসের জন্য সকাল 10টার থেকে শুরু হয় এবং এসি ক্লাসের জন্য শুরু হয় হচ্ছে সকাল 11টা থেকে। এবং রিফান্ড পলিসি সম্বন্ধে তো আপনাকে খুব ভালো করে মাথায় রাখতে হবে যে আপনি যদি কোনো কারণে ট্রেনের টিকিট ক্যান্সেল করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে করে 48 ঘন্টা আগে ক্যান্সেল করতে হবে। সেক্ষেত্রে আপনি পুরো রিফান্ডটি পেয়ে যাবেন এবং 48 ঘন্টা পার হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনি 50% রিফান্ড পাবেন। এবং যদি আপনি লাস্ট মুহূর্তে করেন তাহলে পরে তো রিফান্ড পাওয়ার মানে পরিমাণ খুবই কম।
তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।